বাংলাদেশের শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাথে শুধুমাত্র যে ভারতের ধর্মান্ধ কংগ্রেস নেতৃবৃন্দের একতরফা প্রেম ছিল তা কিন্তু না, বরং কট্টর হিন্দুত্ববাদী বিজেপিও হাসিনা ও আওয়ামী লীগের প্রেমে ছিল অন্ধ। ভারতের তরফের একটা সাদামাটা ব্যাখ্যা দেওয়া হয় যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের অসাম্প্রদায়িক রাজনৈতিক চেতনার সাথে তাদের মিল রয়েছে, আর এ কারণেই ভারত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সকল ধরনের সহায়তা দিয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের জনগণ সহযোগিতা করেছে মানবিক কারণে, আর ভারতের শাসক গোষ্ঠী মুক্তিযুদ্ধে যুক্ত হয়েছে বাংলাদেশে তাদের সাম্রাজ্যবাদ সম্প্রসারণের উদ্দেশ্যে। তাই স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের জনগণ ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসনে পিষ্ট হয়েছে। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার সতেরো বছর নিজেদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতের ওপর অনেক বেশি নির্ভরশীল ছিল। ভারতও হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকে থাকার জন্য সব রকম সহায়তা দিয়েছে। শেখ হাসিনার দুঃশাসনের দেড় যুগে বাংলাদেশি উর্দি গায়ে চাপিয়ে বিভিন্ন বাহিনীতে ভারতীয়দের অবস্থান, বেসামরিক পোশাক পরে বাংলাদেশের প্রশাসন ও বিচারালয়ে ভারতীয়দের অপদায়িত্ব পালন মনে রেখেছে বাংলাদেশ। ভারতের আশ্রয় প্রশ্রয়ে বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রহীনতার সংস্কৃতি, রাজনীতিক সহ নানা শ্রেণী পেশার মানুষকে অপহরণ, গুম, খুন, ক্রসফায়ার, ফাঁসি দিয়ে বিচারহীনতা ও ত্রাসের আবহ সৃষ্টি করে বিরোধী মতকে দাবিয়ে রাখতে সাহায্য করেছে ভারতীয় সব লোকজন।
আমাদের মতো শত শত ছোট ছোট ভাই বোনেরা তাদের বাবাকে হারিয়েছে। আরমান আঙ্কেলের মেয়েরা যখন বলতো যে আমি আমার বাবার জুতাটা আমার বাবার পায়ে পরিয়ে দিতে পারিনি, তখন আমার সব সময় মনে হতো, আমি সব সময় দোয়া করতাম যে এই গুম হওয়া পরিবারগুলোর মধ্যে কেউ যেন অন্তত তার বাবাকে ফিরে পায়।
বাংলাদেশকে আর্থিকভাবে দেউলিয়া করতে সত্তর লক্ষ কোটি টাকা পাচারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভূমিকা রেখেছে ভারতীয়রা। তাই বাংলাদেশিরা কেন ভারত আর তার শাসক গোষ্ঠীকে পছন্দ করবে? বাংলাদেশে ভারতের লুটপাটের ঘটনা এটাই প্রথম নয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই দেশ থেকে ছলে বলে কৌশলে চল্লিশ বিলিয়ন ডলার পরিমাণের সম্পত্তি লুট করে ভারতীয়রা। সন্দেহ থাকলে নিজেই যাচাই করে দেখুন। উনিশশো চুয়াত্তর সালের বারোই মে দৈনিক অমৃতবাজার পত্রিকা লিখেছে, যুদ্ধ শেষে রেলগাড়ির প্রায় দুইশো ওয়াগন ভর্তি করে দু হাজার সাতশো কোটি টাকার অস্ত্রশস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে, যার বর্তমান বাজার মূল্য প্রায় তেরো বিলিয়ন ডলার। ধান, চাল, গম সহ শস্য লুট হয়েছে আশি লাখ টন, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ বিলিয়ন ডলার। পাট লুট হয়েছে পঞ্চাশ লাখ বেলের ওপর, যার বর্তমান বাজার মূল্য প্রায় দেড় বিলিয়ন ডলার। ত্রাণ সামগ্রী পাচার হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় আট বিলিয়ন ডলার। যুদ্ধাস্ত্র, ঔষধ, মাছ, গরু, বনজ সম্পদ লুট করা হয়েছে, মূল্য প্রায় ছয় বিলিয়ন ডলারের।
উনিশশো পঁচাত্তর সালের পহেলা নভেম্বর এসে জনতার মুখপাত্র পত্রিকা বলছে, বাংলাদেশ থেকে ভারত সর্বমোট পাঁচ হাজার কোটি টাকার সম্পদ লুট করেছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। এখানেই শেষ না, ভিন্ন ধরনের লুটপাট করার ইতিহাসও রয়েছে এই ভারতের। আখতারুল আলমের লেখা দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী বইয়ের একশো পনেরো থেকে একশো ষোলো পৃষ্ঠায় বলা হয়েছে, বাংলাদেশের শিল্প কারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে ভারতের আগরতলায় পাঁচটি নতুন পাটকল স্থাপন করা হয়েছে। শ্রদ্ধেয় রাজনীতিক ও মন্ত্রী আবুল মনসুর আহমদ তার লেখা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের চারশো আটানব্বই পৃষ্ঠায় উল্লেখ করেছেন, স্বাধীনতা যুদ্ধের পর সীমান্তের দশ মাইল এলাকা ট্রেডের জন্য উন্মুক্ত ঘোষণা করা হয়। এর ফলে চোরাচালানের মুক্ত এলাকা গড়ে ওঠে, পাচার হয়ে যায় বাংলাদেশের সম্পদ। আব্দুর রহিম আজাদের লেখা একাত্তরের গণহত্যার নায়ক কে বইয়ের বান্ন পৃষ্ঠায় জানিয়েছেন, ভারতে বাংলাদেশি জাল টাকা ছেপে এদেশে ছেড়ে দেওয়া হতো। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সে সময় বলতে বাধ্য হয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়াছে। বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর রফিকুল ইসলাম বীর উত্তম তার লক্ষ্য প্রাণের বিনিময়ে বইয়ের একশো উনিশ থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠায় বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ এবং ব্যাপক প্রাণহানির কথা উল্লেখ করে লিখেছেন, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে ঘুরেছে। ফারাক্কা বাঁধের নামে বাংলাদেশকে মরুভূমি করার চক্রান্ত, টাকা বিনিময়ের নামে জাল টাকা ছড়ানো, বর্ডার বাণিজ্যের নামে বাংলাদেশকে ভারতের বস্তা পচা মালের বাজার সৃষ্টি করার কথা উল্লেখ করেছেন আখতারুল আলম তার দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী বইয়ের একশো পনেরো থেকে একশো ষোলো পৃষ্ঠায়। শ্রদ্ধেয় রাজনীতিক অলি আহাদ তার জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর বইয়ের পাঁচশো আটাশ থেকে পাঁচশো একত্রিশ পৃষ্ঠায় লিখে গেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভারতে স্থানান্তরিত করা হয়েছে। সবচেয়ে মজা করে ভারতীয় লুটপাটের বিবরণ দিয়েছেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম বইয়ের নশো তেইশ পৃষ্ঠায়। সেখানে সুনীল লিখেছেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার, এইসব ভর্তি হতে লাগল ভারতীয় সৈন্যদের ট্রাকে। বাংলাদেশ থেকে ভারতীয়দের এ ধরনের লুটপাটের অসংখ্য বিবরণ দুই দেশের পত্রপত্রিকা এবং বইপত্রে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। মজার ব্যাপার হচ্ছে, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতায় সহযোগিতার নামে ভারতকে অবাধ লুটপাটের সুযোগ করে দিয়েছিল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের শেখ মুজিবের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। তবে আওয়ামী লীগের দেওয়া লাইসেন্সে ভারতের এ অবাধ লুটপাটকে মেনে নেয়নি বাংলাদেশিরা। ভারতের এ লুটপাটকে বাধা দিতে যেয়ে স্বাধীন বাংলাদেশে প্রথম কারাবন্দী হন মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের commander major M A Jalil. ভারতীয় আধিপত্যবাদকে ঠেকাতে যেয়ে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিবের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের হাতে নিহত হন ত্রিশ হাজার মুক্তিযোদ্ধা ও দেশপ্রেমিক জনতা।